হ্যাঁ, সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা আমার জীবনের অনেক বড় একটা অভিজ্ঞতা বলতে পারেন। এই এগুলো কোন জায়গা থেকে আসছে দিদি? কোন জায়গা থেকে নিয়ে আসছেন? বাংলা বাংলা বোঝেন না? বাংলা ন বুঝি? ও, বাংলা ন বোঝে। হ্যাঁ, ও এগুলা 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 কত? বিশ। ও, টাকার অঙ্ক ঠিকই বোঝে। হ্যাঁ, এগুলা কত? মাত্র বিশ টাকা পুরোটাই। আহারে পাহাড়ে জীবন, কয় কি, বিশ টাকা? এটা বিশ টাকা দাম মাত্র। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে। আটটা দাম কত? হাই হাই, এতগুলা কলার দাম হইতেছে মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ, এখানে এই দামই না? ও আচ্ছা আচ্ছা, দেখেন এমনিতেই এমনিতেই তো আহ কি বলে, আচ্ছা এক দুই তিন চার পাঁচটা নিলাম। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচটা দেন। হ্যাঁ, প্যাকেট, হ্যাঁ রাখেন এখানে, পরে নিয়ে যাবো যাওয়ার সময়। হ্যাঁ নাকি? প্রিয় বন্ধুরা, এগুলো বিশ করে, তার মানে এই যে পাহাড় ঠেলে, এখন বাজে সাড়ে পাঁচটা, হ্যাঁ পাহাড় ঠেলে তারা এই জিনিসগুলো নিয়ে আসছে। এনার এখানে পাঁচশো টাকা জিনিসও নাই প্রিয় বন্ধুরা।
ওই পাঁচটা একসাথে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলা কত? কত কত? বিশ বিশ
Need a dog.
দশ টাকা। ও, একশো টাকার জিনিসও নাই। হ্যাঁ আচ্ছা, ওনাকে দে একশো টাকা নাকি? এই যে ওইটা আমাকে দিবেন পরে, ধরেন। হ্যাঁ, তাহলে ওইটা পরে নিব নাকি? আগে দেখি একটু আর কি আছে। আসতেছি। ও, পাহাড়ি পিঠা। কি পিঠা? কত করে? দশ টাকা। দেখি একটা খাই, নিব? ও এটা কি কি? হ্যাঁ না,
এগুলো বিনি চাউল, বিনি চাউল,
বিনি চাউলের পিঠা না, অন্য কিছু। হ্যাঁ,
বিনি চাউল ওই কালোগুলো।
ও সেই তো, কোথা থেকে আসছেন?
নলপাড়া, নলপাড়া।
চিনন পাড়া। হেঁটে হেঁটে আসছেন? এত সকালেও গাড়ি পাওয়া যায়?
ওই গাড়ি গাড়ি ভাড়া নিয়ে আসে তো আবার, মানে এগুলো বিক্রি করে চলে যায়।
ও দশ টাকা তো এটা।
এটা লাল ধানের চাল, বিন্নি ধানের চালের পিঠা।
হুম,
এটা হুম সেরকম তো।
হ্যাঁ, খাইলাম তো ভালো। ওই যে ওটা খায় দেখেন, মজা, মিষ্টি আছে।
হ্যাঁ এই যে একশো টাকা খুচরো নাই, রাখেন না, পরে নিয়ে যাবো আরো আট নয়টা নাকি? আপনার এগুলো কি? হ্যাঁ দশ টাকা। এই তো এই এই পিঠাগুলো মজা আছে, দশ টাকা তেলই তো আছে।
এগুলো খাইতে পারবেন তো?
হুম সেই মজা। খান, আসেন না, টাকা দেওয়া আছে তো, নেন না, নেন না, নেন
না না, সমস্যা নেই, খান, সমস্যা নেই। না, আমরা এখানে দোকানদার তো, আমরা তো সবসময় খাইতে পারি।
নেন না, ওনাদের একটু উপকার করি। এক দুই, গরম তো, না না,
গরম মাত্র
না না ভাই, আমি খাবো না, তেলের জিনিস খাবো না।
হ্যাঁ
নেন নেন, সমস্যা নেই, খাইতে পারবেন।
ভাই নিতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ নেন।
ধন্যবাদ জুয়েল ভাই।
হ্যাঁ ওইদিকে যাবো যাবো। ও বিন্নি চাল, হুম বিন্নি চালের পিঠা একেবারে ভোর সাড়ে পাঁচটা। আমার খাও,
কিছুক্ষণ কিছুক্ষণ পরে আরো উঠবে বাজার, আর উঠবে।
আরো ভালো হবে।
এখন তো মাত্র শুরু, এখান থেকে আরো মিনিমাম দু ঘন্টা মানে আসতেই তো থাকবে পাড়া থেকে।
হুম
জমজমাট বাজার হবে আর একটু পরে।
ধরেন আর দুইটা, আর দুইটা আমাকে দিয়ে দেন। এখানে কোনো পুরুষ নাই, সব মেয়ে,
এখানে কাজ করে তো বেশিরভাগ মেয়েরা।
মেয়েরা কাজ করে না? ছেলেরা কই?
কেন পড়াইছা?
হ্যাঁ ছেলেরা কোথায়? ছেলেরা
ওনারা কিন্তু এরকম কষ্ট করলো ছেলেদেরকে কিন্তু ভালোভাবে পড়ায়, ঢাকাতে পড়ায়, চিটাঙে পড়ায়, বুঝছেন?
হ্যাঁ ছেলেদেরকে পড়ায় না?
হ্যাঁ, বর্তমানে এখন
ঠিক আছে, হ্যাঁ হুম থাকবে না। হুম ও
এগুলো পাহাড়ি মরিচ, হম, অনেক ভালো তো এগুলো,
পাহাড়ি মরিচ না? হ্যাঁ পাহাড়ি মরিচগুলো ভালো। কত করে
জাল জাল অনেক ভালো। মানে কেজি দুশো
দেন দেখি? এক পাবা, এক পাবা দেন।
এক পঞ্চাশ টাকা। মাছ টাছ রান্না করলে এখানে দেয় যে।
ও কত করে এগুলা? বিশ টাকা। হারে জীবন। হ্যাঁ আমি ইনাদের ঘর বাড়িতে গেছিলাম, শুধু রান্না করার পাতিল ছাড়া এদের আর কিছু নাই, শিক্ষার আলো নাই, বাংলাও বোঝে না ঠিক মতো, তারপরও তাদের জীবন চলে যাচ্ছে, তারা তারা বৃদ্ধ হচ্ছে, তারা মারাও যাচ্ছে এই পৃথিবী ছেড়ে। জীবনের চাহিদা আসলে আমরা মানুষ যারা তারা তারা তৈরি করি। জীবন এরকমই, আপনার অনেক কিছু আছে তারপরেও চলে যাবে, কিছুই নাই তারপরেও চলে যাবে। কিন্তু আমরা এগুলা কি? এগুলাও শাক না? কত করে? দশ টাকা। আপনার আনতে ভাড়াই তো লাগছে দশ টাকা। হ্যাঁ রাখেন, পরে নিয়ে যাবো টাকা এটা নাকি? আর কি আছে এখানে? এটা কি পেঁপে? পেঁপে
না হবে না, এগুলো গিয়ে বলে যে সিনের বলে যে সিনের।
এটা কি? এগুলো কি এমনি খাওয়া যায়?
হ্যাঁ
কাঁচা কাঁচা খাওয়া যায়?
খাওয়া যায়, হালকা টক টক লাগে, খাওয়া যায়, সামনে শুনে খাওয়া যায়।
কাঁচা কাঁচা। কত এটা?
এ মুলকত
হ্যাঁ
চল্লিশ টাকা বলা যায়।
চল্লিশ। দেন
প্যাকেট তো প্যাকেট ওইটা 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 দাও,
প্যাকেট নাই। হ্যাঁ ও
এমনি হাতে নিতে হবে তো, প্যাকেট নাই।
হুম এমনি হাতে দেন, দেন। হ্যাঁ পরে পরে নিয়ে যাবো, নেন, পরে নিয়ে যাবো টাকা নাকি?
দিতে হবে না, রেখে দেন রেখে দেন,
এ এই যে ইয়া ডাটা শাক না, এটা পাইলে তো নিয়ে যেতাম তাজা একবারে, কিন্তু মনে হইতেছে যে তুলে নিয়ে আসছে।
এগুলো একদম তাজা নিয়ে যান, আপনি গাড়ির পিছনে নিতে পারবেন তো।
হ্যাঁ না, নষ্ট হয়ে যাবে আসলে, অনেক দূরে যাবো তো আমরা। চমৎকার বাজার। হ্যাঁ এই যে এই যে বাজার নামতেছে। হ্যাঁ
আরো
কিছুক্ষণ পরে তো
হ্যাঁ
নামবে তো, আরো তো
আরো ভরপুর হবে,
আরো ভরপুর হবে না?
পরে তো এখানে পা হাঁটার জন্য জায়গা
ও এই দেখেন সব সব নারী বাজার করতেছে। হ্যাঁ
এগুলো একদম ফ্রেশ ন্যাচারাল।
একদম ফ্রেশ, একজনও পুরুষ নাই। পুরুষগুলা কি ঘুমাইতেছে?
খরচ তো কমায় এইরকম।
না এখানে কাজ করে তো বেশিরভাগ মেয়েরা।
হ্যাঁ কাজ করে মেয়েরা না? এ একবার টাটকা ঢাইলে ফেলছে। হ্যাঁ টাটকা না? হাই রে পাহাড়ের জীবন, এরা তো দামও পায় না।
দেড়শো একশো ধরবে, একশো।
দুই কেজি কত? সরি এক কেজি দুশো, একশো পঞ্চাশ। ওই একশো পঞ্চাশ টাকা কেজি, চিন্তা করেন দেখি কত সস্তা। হ্যাঁ সত্যি এদের জীবনটা একটু অদ্ভুত। হ্যাঁ প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।